রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 7:10। নতুন দিন, নতুন সকাল। তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা, গোলাপ ফুল থেকে। আজকে গাছে যেন গোলাপ ফুল ফুটেছে, এত সুন্দর লাগে এই গাছগুলো যখন ফুল ফোটে। তো দেখো আরও কড়ি আছে, এগুলো ফুটবে। আর গোলাপ গাছটা কিন্তু সেই সুন্দর হয়েছে, হলুদ গোলাপ গাছটা। আর এইখানেও একটা ফুল ফুটেছে, এটা এখনও পুরো ফোটেনি। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর গোলাপ ফুলের কালারটা না আমার ভীষণ ভালো লাগে, যখন ফুলটা ফোটে কালারটা এত সুন্দর হয়। আর দেখো অনেক কয়েকটা কড়ি আছে, তো ভাবলাম যে এত সুন্দর ফুল যখন ফুটেছে তাহলে আজকে শুরুটা ফুল দিয়েই হোক। আর দেখো বেশ পাতাগুলো খুব সুন্দর হয়েছে। আসলে কি বলতো, ছাদে যেমন রোদ্রু পায় তেমন জলও পায়, তো সেই জন্য গাছগুলো সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো এটা হচ্ছে লাল গোলাপ। লাল গোলাপটাও কিন্তু পাতা বেরিয়েছে, কিন্তু এখনও ফুল বেরোয়নি, মানে কড়ি বেরিয়েছে একদমই ছোট, একদম এখনও সেরকম হয়নি আর কি। তো লাল গাছেও যখন লাল গোলাপ ফুটবে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো গাছটাও বেশ সুন্দর কিন্তু হয়েছে। আর সকালবেলা না এরকম গাছ দেখলে মন কিন্তু একদম ভালো হয়ে যায়। আর চারিদিকের প্রকৃতিটা দেখো, সকালে সূর্যি মামা উঠবো উঠবো ভাব, উঠেও গেছে। আর চারিদিকটা এত সুন্দর, আম গাছে আমের মুকুল, সকালবেলা কোকিলের ডাক, মানে এত সুন্দর লাগে কি আর বলবো। আর এইদিকে ফুল দেখলে একদম মন ভালো হয়ে যায়। এই যে দেখো নয়নতারা ফুল, আর গাছের ফুল দিয়ে যদি ঠাকুরকে পুজো দেওয়া যায়, ভাইসোনাকে পুজো দেওয়া যায়, কত ভালো লাগে জানো তো। ওপরের গাছে কিন্তু বেশ নয়নতারা ফুল ফুটছে, কিন্তু নিচেও গাছ আছে, কিন্তু রৌদ্র সেইভাবে পায় না, তো সেই জন্য গাছগুলো নে ফুলও দেয় না সেরকম। তো এইদিকে দেখো এটা হচ্ছে কি ফুল বলো তো, বেলি ফুল। বেলি ফুল গাছেও বেশ কড়ি এসেছে, ফুল ফুটবে। আর বেলি ফুলের মানে যেমনও ফুলগুলো সুন্দর হয়, তেমনও বেলি ফুলের একটা সেন্ট আছে, সেটা খুব সুন্দর গন্ধ বেরোয়, ভালো লাগে গো। আর এদিকে গাছটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এই গাছগুলো নাচের জন্যই ছাদের এত সুন্দর একটা শোভা। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট, এগুলো না ওই যে হলুদ চন্দ্রমল্লিকা যে হয়েছিল সেই গাছটা কিন্তু এখন আর ফুল ফুটবে না, এটা শীতেই ফোটে। আর এই যে এদিকটাও দেখো কত সুন্দর, এখানে একটা বৃন্দা দেবীর গাছ আছে, আর এদিকে নয়নতারা গাছ আছে, মানে পুরো চারিদিকটা মনে হয় একটা বাগান। আর এইদিকে দেখো আকাশটাও দেখতে এত ভালো লাগছে, সকালবেলাটা বেশ ভালোই লাগে, মানে হালকা রোদ্রু, তার সাথে চারিদিকে যে গাছপালা, মানে তোমার যতই মানে মন খারাপ থাকুক ছাদে আসলে মন ভালো হয়েই যাবে। আর এখনও কিন্তু হালকা কুয়াশা পড়ে সকাল টাইমটা। আর দেখো পাখিরা উড়ছে, খুব ভালো লাগছে। তো এইদিকে গোলাপ গাছটা যতই দেখি, যতই ফুলটার দিকে তাকিয়ে থাকি, বারবার চোখটা শুধু ওই দিকেই যায়। আর কালারটা যে এত সুন্দর, আর তোমাদের জন্য আমার অনেকটাই ভালো হয়েছে এই যে গোলাপ ফুলের এখন মানে গাছে ফুলও ফুটছে, অনেক কয়েকটা পাতাও আছে, মানে সাত পাতা নেই, সব পাঁচ পাতা। মানে তোমাদের বুদ্ধিটা আমার সত্যি খুব কাজে লেগেছে আর কি। আর গোলাপ গাছটাও তোমাদেরকে আর একবার দেখিয়ে নিলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম গাছটাতেও বেশ সুন্দর হয়েছে কিন্তু। আর কালকে তোমাদেরকে বলেছিলাম না যে বেড কভারটা চেঞ্জ করা হবে, তো কালকে আর হয়নি গো, কারণ কালকে সারাটা দিন সময় পাইনি। ওই যে বাড়ির সামনে যে দরজাটা, দরজার জন্য আর সময় পাওয়া যায়নি। তো সেই জন্য বোন আর মা ভাবলো যে আজকেই চেঞ্জ করতে হবে, অনেক দিন হয়েছে জানো তো। আমি অনেকের দেখি যে প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করে, কিন্তু আমাদের সম্ভব না, কারণ প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করলে বেড কভার পেতে আবার সেটাকে কাচা ধোয়া করতেও অসুবিধা হয়, কারণ মা তো হাতে কাচে, অনেকটাই অসুবিধা হয়। তো এই বেড কভারটা পাতলো, এটা হলুদ কালার তো, কিন্তু এটা না বেশি দিন পাতা যায় না। হলুদ কালার এমনিতেই তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, নোংরা হয়ে যায়, কারণ কি আমরা বিছানাতেই বেশি থাকি তো সেই জন্যই আর কি। আর বেড কভার চেঞ্জ করলে না মনটাও কিন্তু ভালো লাগে, আর সারাটা দিন ঘরে থাকা হয় তো, আর ঘরটাও খুব সুন্দর হয়ে যায়। তো বোন একা একা কি পারে এত কাজ, তো সেই জন্য মা হাতে হাতে একটু করে দেয়, বোনেরও সুবিধা হয়, কারণ পুরো বেড কভারটা চারিদিকে একটু পাতা চারিদিকে ঠিকঠাক করা অনেকটাই সময় লাগে। তো সকালের ব্রেকফাস্ট করতে করতে না আমাদের দেরি হয়ে গেছে আজকে জানো তো, এই যে বেড কভার চেঞ্জ করার জন্য। আর এদিকে দেখো আজকে বাইরে এসে বসেছি, মা আমি বোন সবাই মিলে সকালকার ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে আর চিড়ে খাইনি, আজকে একদম চা থেকেই শুরু করলাম। ওই দুই মুঠ একটু মুড়ি খেয়েছি জানো তো, দু মুঠ মুড়ি খেয়ে মায়ের কাছ থেকে নিয়ে আর চা খেয়েছি। আসলে কি বলতো, এক এক দিন এক এক খাবার খেতে ভালো লাগে, কিন্তু সব রকম খাবার তো আমরা খেতে পারি না, তো সেই জন্য মানে খাওয়াও আর হয় না। তো এইদিকে চা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি চা ঠান্ডা করেই খাই। আর ওইদিকে সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি, খেয়ে রান্না বসাবে। আর জানো তো আজকে আর একটা বড় কাজ আছে, এই যে গেটের সামনে। কালকে তো দেখলেই যে গেটটা ঠিকঠাক করা হলো, কিন্তু ঠিক করতে গিয়ে আর একটা অনেকটা জায়গায় ভেঙে গেছে, মানে একদম পুরো উঠে চলে এসেছে।
সেটা হচ্ছে
তো গেটের সামনে ঠিকঠাক তো করতেই হবে।
মানে কি বলবো, এইটুকুনের জন্য মিস্ত্রি দাদা আসতে পারবে না। তো সেই জন্য বোন ভাবছে যে এই জায়গাটা এরকম থাকবে, আজকে যেহেতু বাড়িতেই আছি তাহলে আমি এটা করি। তো বোন আর বাবা মিলে দুজন মিলেই এই কাজটা করেছে। বাবা সব কিছু এনে দিয়েছে আর বোন হচ্ছে করছে। আমি আবার ওকে বলে দিচ্ছি যে বোন এই জায়গাটা একটু ঠিক কর, ওই জায়গাটা একটু ঠিক কর। তো বোনকে আমি বলে বলে দিচ্ছিলাম। আর দেখো গেটটা ঠিক করার পরে অনেকটাই সুন্দর হয়েছে। আর বোন দেখো একদম নিখুঁত করে কাজ করছে, কিন্তু জানো তো ও তো জল মানে এইভাবে জলে হাত দিয়ে অনেকক্ষণ বসে থাকলে ওর তো এমনিতেই ঠান্ডা লাগার ধাত আছে। আমি বসে বসে ভাবছিলাম যে বোন তো এই কাজগুলো করছে যাতে একটু বাইরেটা দেখতেও ভালো লাগে, আর একদম সামনে ভাঙা জিনিস দেখতেও খারাপ লাগে, বাড়ি থেকে বেরোনোর সময় চোখে পড়বে, বাড়িতে ঢুকতেও চোখে পড়বে। তো ওটা মানে ওই কথাগুলো ভেবেই আমি যেখানে বসে থেকে ভাবছি আর দেখছি যে বোন এতক্ষণ ধরে বসে জলের কাজ করছে, এটা ওর দিক দিয়ে ঠিক না। তো এইদিকে দেখো হয়ে গেছে কমপ্লিট। আর দেখো ঠিকঠাক করার পরে দিনের বেলা তোমাদেরকে দেখাচ্ছি, বেশ সুন্দর লাগছে কিন্তু এই জায়গাটা। তো হয়ে গেছে এখন ঠিকঠাক। এদিকে চলো, তোমাদেরকে রান্না আজকে দেখাতেই পারিনি, কি করব বলো, বাইরের দিকটাও তো দেখতে হচ্ছে। বোনকে একটু বলে বলে দিচ্ছি, বাবাকেও একটু বলে দিচ্ছি। তো ওইদিকে করতে গিয়ে এইদিকে আর হয়নি জানো তো। এদিকে মা রান্না বসিয়েছে, আলু আর পটল দিয়ে একটু হালকা ভাজা করবে। ওইদিকে তো গেটের কাজ হয়ে গেছে। বাড়িতেও কয়েকটা জায়গায় গাড়ি লেগে, তারপরে সাইকেল লেগে অনেকটা জায়গায় চটেও গেছে। তো সেগুলো আবার বোন এই যে দেখো এখানেও এসেছে, বলছে এই জায়গাগুলো না ঠিক করি। তো দেখো এই সিঁড়ির এই জায়গাটা না একটা জায়গায় অনেকটা জায়গায় খুলে গেছিলো, সেটাও দেখো বোন কত সুন্দর করে প্রথমে জল দিয়ে তারপরে সব কিছু ঠিকঠাক করছে। আমি বোনকে বলছি, বোন তুই তো মিস্ত্রি দাদার কাজটা তুই করে দিলি। বলে কি হ্যাঁ দিদি ভাই, আমাদের মতো মানুষের না সব কিছুই জেনে রাখা দরকার, কখন কোনটা কাজে লাগে। তো এদিকে আলু আর পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে করলা ভাজাও হয়ে গেছে। বাবা করলা এনেছিল, তো মা আবার করলাটাও ভেজে নিল। তো আলু করলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন রান্না করবে কি বলো তো, বলছি দাঁড়াও। এইদিকে হচ্ছে যে ডুমো ডুমো করে আলু বানিয়ে নিয়েছে, আলুটাকে ভাজা ভাজা করবে। এটা দেবে হচ্ছে মোচা ঘন্টতে। বাবা মোচা এনেছিল, তো ফ্রিজে রেখেছিল। ফ্রিজটা হওয়াতে না জিনিসপত্র রেখেও একটু খাওয়া যায়। সবজি আগে আনলে না, আজকে আনলে কালকেই খেতে হতো, আর না হলে নষ্ট হয়ে যেত, অসুবিধে হতো। তো মানে মোচাটা এনেছিল, তো সেটা রাখা ছিল, মা আবার সেটাকে বানিয়ে এই যে দেখো একটু ভাপিয়ে নিয়ে তারপরে যে চিপে চিপে বাটির মধ্যে তুলে নিচ্ছে। এখন হচ্ছে মোচা ঘন্টটা করবে আর ডাল করেছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এই মোচা ঘন্ট করলেই রান্না বান্না একদম কমপ্লিট। কিন্তু জানো তো আজকে এতটা তাড়াহুড়ো, বোন স্নানে যায়নি, রান্নাও করতে করতে দেরি হয়ে যাচ্ছে, মায়ের হাতে হাতেও কাজ করে দিতে পারছে না, মানে রান্না করতেও দেরি হয়ে গেছে জানো তো। তো ভাই সোনাকে ভোগ নিবেদন করবে, তো ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর একটা কথা, বাবা এনেছিল সজনের ফুল, সজনের ফুলের পকোড়া প্রথমবার খেলাম। আর করলা ভাজা, আলু পটল ভাজা, মোচা ঘন্ট, ডাল আর লেবু, এই দিয়ে আমার ভাই সোনাকে ভোগ নিবেদন করা হয়েছিল। তারপর আমি স্নান করে খেতে বসে পড়েছি। আজকে রান্নাটাও আমার ভীষণ ভালো লেগেছে। আর জানো তো ফার্স্ট টাইম সজনের ফুলের পকোড়া খেলাম, কী যে টেস্ট হয়েছিল, বেশ ভালো মানে লেগেছে। তোমরা একদিন খেয়ে দেখো। আজকে আর তোমাদের রেসিপিটা শেয়ার করতে পারিনি, আবার যদি কোনো দিন আনে সজনের ফুল সেদিন তোমাদেরকে আমি দেখাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এইমাত্র আমরা চা খেলাম আর লাইভে গেছিলাম, তো লাইভ থেকে বেরোতে বেরোতে একটু চা খেতে দেরি হয়ে গেল। তো তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো, ভালো লাগবে। আর হচ্ছে একটু বাইরেও গিয়েছিলাম, বাইরে থেকে চলে আসলাম, বেশিক্ষণ থাকলাম না। তো অনেকক্ষণ বসেছি, এখন হচ্ছে একটু বিছানাতে উঠবো, উঠে কিছুক্ষণ রেস্ট নিব। তো মা আমাকে এখন বিছানাতে উঠিয়ে দেবে। বোনেরও আজকে সারাটা দিন দেখলেই তো মানে অনেক কাজ করেছে গেটের সামনে। কালকে তো গেটটা ঠিক করা হয়েছে, কিন্তু ওই জায়গাটা একদম পুরো উঠে গেছিলো আর কি, ভেঙে গেছিলো। তো মিস্ত্রির কাজও বোনই করেছে আজকে। মানে একটা মিস্ত্রি নিলেও তো মানে অসুবিধে, তো সেই জন্য বোন বললো যে দিদিভাই বাড়িতে যখন আছি তাহলে এটা আমি আর বাবা মিলে, মানে বাবাও করেছে বোনও করেছে, দুজন মিলেই করেছে। তো ওটা করে রেখে দিয়েছে। আজকে আর গেটটা এক সাইডে খোলা হয়নি, কারণ যদি গেট খোলামেলা করা যায় না তাহলে ওই জায়গাটা আবার নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য একদিকে চাপানোই আছে। আর এইদিকে হচ্ছে বাড়িতেও অনেকটা জায়গায় আমাদের গাড়ি লেগে, মানে দেখো সব সময় তো অনেক সময় এমন তাড়াহুড়ো থাকে, মানে কোথায় যে গাড়িটা গিয়ে লাগে। আর তার মধ্যে আমাদের এই ঘরের দরজাগুলো এত ছোট হয়েছে, মানে আমাদের হুইল চেয়ার নিয়ে বেরোতেও অনেকটা অসুবিধে হয়ে যায়। তো তবু সুবিধা অসুবিধা সব কিছু নিয়েই আমাদের জীবনটা মানে চলতে হয় আর কি। তো সেজন্য সেগুলো না কিছু ভাবি না। দরজাতে বেরোতে নিলে খুব ধীরে সস্তে বেরো হই আর কি। তো বোন বললো যে এগুলো জায়গায় যে জায়গাগুলো নষ্ট হয়ে গেছিলো তো সেই জায়গাগুলো আবার বোন ওগুলো আবার সিমেন্ট দিয়ে ঠিক করলো।
এইদিকে দেখো কম্বলটা, পাতলা কম্বলটা বের করে রাখা হয়েছে, সেটা হচ্ছে কালকে সকালে কেচে ধুয়ে দিবে। মানে আজকে সকালে তো বেড কভারটা চেঞ্জ করা হলো, তখনই বের করে রাখা হয়েছে। আর আস্তে আস্তে তো এগুলো ধুয়ে তুলতে হবে, কারণ বিছানাতে থাকলে বিছানাটাও মানে অনেকটা জায়গা কম থাকে। আর এইদিকে হ্যাঁ রাখতে হচ্ছে, মানে হালকা পাতলা, যখন বৃষ্টি টিষ্টি আসবে তখন আর কি লাগবে।
তাও দু একটা করে জিনিস রাখতে হচ্ছে,
তো সেই জন্য একটা মানে বেড কভার গায়ে দিলেই হয়ে যায় আর কি। তো সেই জন্য বোন বললো মা আমারটা তুমি কেচে ধুয়ে তুলে রাখো। তো আজকে আর মার কাচার সময় পায়নি, তো রেখে দিয়েছে, কালকে মানে কাচবে আর কি। আর এদিকে রাত্রে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। ওইদিকে মা বাসন মাজছে, আর আমি ভাবলাম যে ভিডিওটা তো শেষ করাই হয়নি, মানে লাইভ থেকে বেরিয়ে না একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ অনেক সময় একটু বসে থাকতে হয়েছে, আর আমি তো বেশিক্ষণ বসে থাকতে পারি না। আর তোমাদের আজকে একটা কথা বলবো, দুপুরবেলা যে দেখলে বোন আজকে রাজমিস্ত্রির কাজ করলো, মানে কি বলতো অল্প স্বল্প কাজের জন্য না কেউ আসতে চায় না। মানে কতবার করে বলা হলো, কালকে ওই যে গেটটা ঠিক করতে গিয়ে অনেকটা জায়গা যে দরজার হ্যাঁ ভেঙে গেল।
চটে গেছিলো।
তো এবার দেখো বললাম একে ওকে অনেকে মানে ওদের জন্য বোনকে বাধ্য হয়ে এই কাজটা আজকে করতে হলো। মানে বোনকে যে এই কাজটা করতে হবে আমি সত্যি ভাবতে পারিনি যে রাজমিস্ত্রির কাজও বোনকে করতে হবে, কারণ হচ্ছে ওইটুকুনের জন্য আসবে না। তো
কিন্তু আমি জীবনের প্রথম কাজটা করে এত সুন্দর জিনিসটা সেটিং হয়েছে।
হ্যাঁ মানে ফিনিশিং হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে, এত সুন্দর মনে হচ্ছে যে মিস্ত্রিরই কাজ। তো বাবা বোন দুজন মিলেই করেছে আর কি। বাবা সব কিছু জিনিস একটু এগিয়ে এনে দিয়েছে, একটু বালি, তারপর একটু খোয়া, এগুলো সব কিছু বাবা এনে দিয়েছে।
পাথর।
আর বাবা তো ওইভাবে নিচে বসে কাজ করে না, তো বোন বলছে যে বাবা তোমাকে করতে হবে না, আমি করে দিচ্ছি। তো বোনই আবার বসে বসে করলো। আর একদম সামনের দরজা দেখতে ভীষণ বাজে লাগছে, কারণ দেখো বাড়িতে ঢুকতেই ওই জায়গাটা ভাঙা, কেমন একটা লাগে না দেখতে বলো তো। মানে অল্প খাই কিন্তু জিনিসটা একটু ভালো হলে দেখতে ভালো লাগে। তো সেই জন্য বোনের ওইখানে ওই কাজ করতে গিয়ে যে আজকে কতটা সময় লেগেছে। আর ঠান্ডা জল একটু নাড়াচাড়া করেছে এই বেলায়, মানে ওর তো এমনিতেই ঠান্ডা লাগার দাঁত আছে, একটুতেই হাঁচু হাঁচু হবে, তারপরে মানে ঠান্ডা লেগে যায়। তো সকালে একটু ওগুলো কাজ করেছে জলের কাজ, আমি তখনই ভাবলাম যে বোন এই জলের কাজগুলো করছে, ওর আবার ঠান্ডা না লেগে যায়। তো কি বলবো, এই বেলা দেখছি বলছে যে ঠান্ডা লাগছে, তারপরে হচ্ছে মানে হ্যাচি পড়লো। তো তখনই ভাবলাম যে বোন তো এগুলোর অভ্যেস নেই, মানে এইদিকে যদি ওরা এসে একটু করে দিত 5 মিনিটেরও কাজ না, তবুও যদি না আসে তাহলে একটু কিছু করার নেই। তো সেই জন্য আর কি করলো, কালকে গেছে এক মানে গেটটাকে সারতে মানে কতটা টাইম, তাও দাদাটা ভালো ছিল জন্য করে দিয়েছে। আর আজকে এগুলো করতে দিন গেল। মানে হ্যাঁ আর একটা কাজ আছে, সেটাও যেদিন করবো সেটাও দেখাবো তোমাদেরকে।
গেটের পিছনে আরেকটা কাজ আছে, এটা পরে করবো।
মানে কি বলো তো, আমাদের মতো মানুষের না সব দিকেই জ্বালা। একটা কথা কি, নিজেরা যদি
আর না, সব কাজ সবাইকে জেনে রাখা খুব ভালো।
ভালো, আর হচ্ছে আমাদের মতো মানুষের সব কিছু জ্বালা কেন, কোনো কিছু করতে গেলেও 10 বার ভাবতে হয়, কোনো কিছু মানে আনতে গেলেও 10 বার ভাবতে হয়। যেমন এই যে কথার কথা যে ফ্রিজটা যে নিয়েছি সেটা এখন কীভাবে মানে ইনস্টলমেন্টটা দিব, সেটা একটা মাথায় একটা বিশাল চাপ থাকে সবসময়, একটা ওটাই টেনশন করে মানে কাজ করে, মানে এরকম যে কত কি আছে সেটা তোমাদেরকে কি বলবো। মানে একটা কথাতে আছে না যে ভাবতে গেলে ভাবার কোনো রাস্তা মানে কুল খুঁজে পায় না, শুধু ভেবেই যায় ভেবেই যায়, এই হচ্ছে ব্যাপার। তো
তাও যদি এখান থেকে কিছু হতো তাও, হ্যাঁ, মানে তার টেনশনটা হতো না।
হ্যাঁ, তাও একটা হতো, মানে আমি যদি প্রত্যেক মানে টেনশনটা এতটা হতো না, মানে যদি প্রত্যেক মাসে আমি কিছু পেতাম তাহলে অনেক টেনশনও কম হতো, আর খুব তাড়াতাড়ি অনায়াসে আমি জিনিসটাও শোধ করে দিতে পারতাম আর কি, সেটা একটা মানে ভালো লাগতো। কিন্তু ওই যে কিছু করার নেই, ভাবতে হবে কোনো দিকে অন্তত কিছু মানে না করে কিংবা কিছু ইয়ে করে সেই জিনিসটা আগে দিতে হবে, যেহেতু কথা যখন দিয়েছি কথা তো রাখতেই হবে।
আর অনেক জায়গায় ইয়ে হয়ে গেছে কেন, যেখানকার মা একটা শাড়ি নিয়ে আসলাম, কাকুর দোকানে কিছু পায়,
হ্যাঁ, মানে আমাদের একটু এই মাসটা একটু খরচাটা হয়ে গেছে।
তারপর কাকে দাদা দাদা লাগিয়ে দিল, দাদা কিছু পায়, তাও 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 কিছু পাবে আলু।
হ্যাঁ, ওখানে দিতে হলো, ওইখানেও ভালোই লাগলো। হ্যাঁ, কিছু পাবেই, প্রায় হাজারের মতো ওই গেটের পিছনে চলে গেল, বেশিই হলো আর কি।
হুম, বেশিই হলো।
তাও আবার দাদাকে বললাম যে দাদা কিছু নাও আর কিছু পরে দিব, মানে একটা একটা করে ইয়ের বোঝা বেড়েই যাচ্ছে আর কি। তো কি করবো, ওই মানে কালকে রাত্রে তো জানো এগুলো ভাবতে ভাবতে রাত্রে গোটা রাত্রে ঘুমই ধরেনি। মানে আমার না রাত্রিবেলায় মনে হয় কি দুনিয়ার যত টেনশন, রাত্রিবেলা যখন শুবো তখন মনে হয় দুনিয়ার টেনশন মাথায় আসে, আর ঘুম ধরতে চায় না। জানি টেনশন করা ভালো না, টেনশন করলে ঘুম আসবে না, কিংবা নিজের শরীরের দিক দিয়ে, কিন্তু কী করবো, কিছু তো করার নেই, কোনো রাস্তা নেই। মানে টেনশন করে মানে বের করতে হয় যে এরপরে কি করব, তারপরে কি করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, আর আমার সাথে থেকো।